আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি বংশী নদী থেকে উৎপত্তি গাজীপুর জেলার বিখ্যাত তুরাগ নদীতে। দেখাবো তিরিশ টাকার মধ্যে কিভাবে নৌকা দিয়ে পুরো নদীতে ঘুরবেন এবং ঘোড়ায় চড়বেন, কোন রেস্টুরেন্টে খাবেন, কত টাকা খরচ হবে, আর জানতে পারবেন বিখ্যাত তুরাগ নদীর ইতিহাস। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি আছি এখন একটু অটোতে। আপনি যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসতে চান তাহলে সেখান থেকে সোজা হারিকেন নেমে যাবেন। তো হারিকেন থেকে নতুন বাজার হয়ে ওখান থেকে একটু অটোর মাধ্যমে ডাইরেক্টলি আপনাকে তুরাগ নদীতে নিয়ে যাবে। দর্শক, চলে এসেছি তুরাগ নদীর পাশে। এখানে অনেক মানুষ, সবাই ঘুরতে এসেছে। প্রতিদিনই এখানে অনেকে ঘুরতে আসে, আর ঘুরতে আসা মানুষের জন্য বসে অনেক দোকানপাট। ফুচকা, ঝালমুড়ি, আচার, চকলেট, জিলাপি, খাওয়ার আইটেম সব কিছুই পাবেন এখানে। সামনের দিকে গড়ে উঠেছে ছোট বড় কফি শপ আর রেস্টুরেন্ট। এই যে সামনের দিকেই বিশাল তুরাগ নদী, ফাঁকা জায়গায় রাখা হয়েছে মানুষজন ঘোরাফেরা করার জন্য। তুই না সুন্দর মহান সৃষ্টিকর্তার সৃষ্টি। নদীর বুকে বয়ে যাচ্ছে পানি, দিনের আলোকে অন্ধকারে পরিণত করার জন্য ডুবছে সূর্য। ঘরে থেকে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না যদি না বাইরে আসেন। দর্শক, এখানে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে সুন্দর সুন্দর ঘোড়া। মাত্র বিশ টাকায় আপনার সোনামণিদেরকে ঘোরাতে পারবেন এই ঘোড়ায়। এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলি দিয়ে আপনি এখান থেকে ভাঙ্গা ব্রিজ পর্যন্ত মাত্র ত্রিশ টাকা যাওয়া আসা করতে পারবেন। ত্রিশ টাকার জন্য কি এত সুন্দর জার্নিটা মিস করা যায়? তো উঠে যাচ্ছি আমি নৌকায়।
সুন্দর প্রবাহমান নদীটি। তুরাগ নামের নদীটি গাজীপুর জেলাধীন কালিয়াকৈর উপজেলার প্রবাহমান বংশী নদী থেকে উৎপত্তি লাভ করে। ঢাকা জেলার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে এসে দুটি ধারায় বিভাজিত হয়েছে এই নদীটি। এর একটি শাখা সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়নে বংশী নদীতে এবং মূল শাখাটি আমিনবাজার ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বুড়িগঙ্গা নদীতে পতিত হয়েছে। দর্শক, নদীটির দৈর্ঘ্য হচ্ছে বাষট্টি কিলোমিটার, গড় প্রস্থ বিরাশি মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কাছে এটির পরিচয় হচ্ছে উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী। এটার নাম্বার হচ্ছে পঁচিশ। এটি ঢাকা শহরের সীমানা দিয়ে বয়ে যাওয়া চারটি নদীর মধ্যে একটি। এই নদীর গভীরতা তেরো দশমিক পাঁচ মিটার। নদী অববাহিকার আয়তন এক হাজার একুশ বর্গ কিলোমিটার। সারা বছরই এর প্রবাহ থাকে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত পানি প্রবাহ কম থাকে। তো ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন ফিরে যাচ্ছি। নৌকা থেকে নেমে কিছু খেতে হবে, কারণ অনেকক্ষণ ধরে আমাদের কিছু খাওয়া হয়নি। তো দর্শক, চলে এলাম একটি রেস্টুরেন্টে। এখানে অনেক লাইটিং করা হয়েছে, দেখা যাক ভিতরের অবস্থা। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের অবস্থা। পরিবেশটা খোলামেলা, মোটামুটি ভালোই, তবে তাদের সার্ভিসটা আমার তেমন একটা ভালো লাগেনি। খাবার দিতে পুরো এক ঘন্টা সময় নিয়েছে ওরা। ক্ষুধা নিয়ে এত লং টাইম থাকাটা বিরক্তিকর। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর অবশেষে চলে এসেছে আমাদের খাবার। দর্শক, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।